Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, ভেজ ডে। সকাল সকাল কুট্টিও বেরিয়ে গেছে দোকানে, আমি উঠে পড়েছি, ঘরদোর পরিষ্কার করা গেছে। যে কাকিমা আসে ঘরে কাজ করতে, কাকিমার আজ একটু লেট হবে, কাকিমা বলেই গেছিলো কালকে, বলে যে তুমি বাসনপত্র কিচ্ছু মাজবে না, কিন্তু রেখে দেবে বাইরে, আমি এসে মাজবো। আমি তাই রেখে দিয়েছি। তাই নিচ থেকে একটা কড়াই নিয়ে এলাম মাম্মামের থেকে, কড়াইগুলো এঁঠোতে বার করা নিয়ে এলাম। এখন একটু তরকারি বানাবো, জাস্ট প্লেন আলু, কুমড়ো, পটল, পনির দিয়ে পাতলা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু তরকারি ঝোল ঝোল করে ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই তো খুন্তিও নিয়ে চলে এসছে মামা। আজ সব ভেজ, যেহেতু মাজামুজি করে একদম ক্লিনিং করা। আমিও গ্যাসপত্র কাল সব মেজ মুছে রেখেছিলাম। আর এই বান এই যে এইগুলো সব স্ট্যান্ডগুলো সব তোমার স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এখানে সমস্ত কেটে দিয়েছে মাম্মা। এই হচ্ছে পনির, এই যে বড় একটা কড়াই পনির কেটে নিয়েছি। এবার রান্নাটা চাপাই। আজ তো পুরো রান্নাই রিফাইন্ড অয়েলে হবে, ব্যাস যথেষ্ট। হচ্ছে আমার নিরামিষের মশলার কৌটো। আজকের রান্নাটাতে তিনটে জিনিস লাগবে। এই যে এখানে আমি বার করে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পাঁচ ফোড়ন। ব্যাস অল্প করে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। কুমড়োটা একটু পরে ভাজবো, আগে কড়াইতে পটল আর আলু দিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম, আর লাগবে না হলুদ। এই তরকারিটা না মানে বেশ ভালো খেতে হয়, কুট্টি খেতে ভীষণ ভালোবাসে এই তরকারিটা। এর মধ্যে যে চিনি মেন ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দিলাম, এক বোতল জল দিয়ে দিয়েছি। এটা ফুটুক, অনেকটা ফুটে গেলে নামানোর আগে পনিরটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামাবো। এটা ফুটতে এখনো প্রায় কুড়ি মিনিট তো লাগবেই, ততক্ষণ আমি স্নানটা করে চলে আসি। আর নিরামিষ তো, এসে যদি আমি ধরিও কোনো চাপ নেই। এটা ভালোই ফুটে গেছে, এবার এই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার স্নানও হয়ে গেছে, এবার খাবার দাবারগুলো গোছাবো, গোছালেই কমপ্লিট। টাটা, খেয়ে নিও।
গাড়ি বন্ধ করতে
এই জাস্ট বেরোলাম। আর আমি যতই তাড়াতাড়ি উঠি না কেন, বেরোনোর এই পাঁচ দশ মিনিট যে কি লেভেলে তাড়া থাকে সে শুধু আমিই জানি। কারণ রাজেশ এসে নিচে দাঁড়িয়ে হর্ন মারতে থাকে, আর আমার ভিতরে মানে এটা মানে উদ্বেগটা বাড়তে থাকে, নামতে হবে নামতে হবে নামতে হবে। যাই হোক বেরিয়ে গেছি, এখন যাই দোকানের দিকে। দোকানে ঢুকলাম, এবার আস্তে আস্তে কাজ শুরু করব। তার আগে একটু গ্লুকন-ডি খাবো। রাজেশ সময় ছাড়তে এলো, ওকে একটু বোতলে করে গ্লুকন-ডি গুলে দিয়ে দিলাম। ওর তো চারদিকে ঘুরে ঘুরে পেমেন্ট তোলার কাজ থাকে এই গরমের মধ্যে, তাই আমিও এখন একটু গ্লুকন-ডি খাবো, ওকে করে দিয়ে দিলাম, ও চলে গেল। সত্যি কথা বলতে হয়তো জীবনে যদি তুমি কোনো ভালো কাজ করো না, এটা আমি বিশ্বাস করি আর কুট্টি বিশ্বাস করে, জীবনে যদি তুমি কোনো ভালো কাজ করো, কারোর জন্য মানে কারোর যদি কোনো ক্ষতি না করো, সবার পাশে থাকার চেষ্টা করো, সবাইকে নিয়ে থাকার চেষ্টা করো এবং সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করো, তাহলে তোমার লাইফে ভালো মানুষরা আসবেই, এটা মানে কি বলবো, এটা ডেস্টিনি, এটা হবেই, ঠিক আছে, এটা হবেই তোমার জীবনে। তাহলে ভালো মানুষরা আসবেই। তার মধ্যে যেরকম একজন হচ্ছে রাজেশ, ওর সাথে হয়তো আমার রক্তের রিলেশন নেই, আত্মীয় রিলেশন নেই, পাড়ার একটা ভাই আমার, মানে চেনা জানার ছেলে, ভাইয়ের মতোই হয়ে গেছে। আর এখন তো ওর সাথে ওকে রাখি পরানো, ভাই ফোঁটা সব কিছুই হয় বলে এখন আমার নিজের ভাই হয়তো হয়ে গেছে। বাট মানে কি বলবো, অনেক নিজের আপন লোকরা যেটা করে না, সেটা হয়তো ও আমার জন্য করে। আমি দোকানে আসি, ও আমাকে নিয়ে আসে, আমি তালা খুলতে আমার কষ্ট হয় বলে আমাকে দাঁড় করিয়ে ও নিজে তালা খোলে, খুলে তারপর আমার হাতে চাবি দিয়ে ও তারপর ওর অফিসে যায়। এটা হয়তো কোনো নিজের লোকও করবে না। আর ওর কিসের দায় পড়েছে, বিনা স্বার্থে আমার জন্য এত কিছু ও করে। মানে কি বলবো, ও তো নিজে অফিসে নিজে চলে যেতে পারে, আমার জন্য নাই দাঁড়াতে পারে, কেন ও আমার ওর মানে আমাকেও প্রত্যেক দিন নিয়ে আসা, এইগুলো তো নিজে মানে করে। হয়তো একই রাস্তা দিয়ে আসি বলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা তো মেনটেন তো করে, এটা তো মানে কিছু বলার নেই। কারণ ও আমাকে এতটাই ভালোবাসে, এইটুকু আমি বুঝতে পারি যে দিদি হিসেবে আমাকে এতটা ভালোবাসে বলে ওই কাজটা আমার জন্য করে। তাই জন্যই বলি যে ভালো কাজ, ভালো মানুষ, মানে ভালো কর্ম করবে তাহলে দেখবে ভালো কাজ করবে, তাহলে দেখবে ভালো মানুষের সাথ তোমাদেরও থাকবে। কাউন্টারের খুব খারাপ অবস্থা, কাস্টমার বেরিয়ে গেলে আমাকে গোছাগুছি করতে বসতে হবে। শুক্লা আসবে সোমবার থেকে, আজ শনিবার। আর একটা কাস্টমার বেরোতে বেরোতে আরেকজন আবার ঢুকে গেল, তাকে আবার ফাটাফাট ছাড়লাম। এই এখন অবস্থা, এগুলো আবার ভাজে বসবো। তার আগে এখন ঘড়িতে বাজে দুটো বাজতে দশ, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি চিড়ে নিয়ে এসেছিলাম সেদ্ধ, মানে চিড়ে দিয়ে মিষ্টি দিয়ে চিনি দিয়ে মেখে কুট্টি করে টিফিন দিলাম, আমারটাও নিয়ে এসেছিলাম। বাট এই যে চিড়েটা রাখা রয়েছে, ওটা পরে খাবো, তার আগে একটু ভাতটাই খেয়ে নিই। বিকালের দিকে খিদে পেলে তখন চিড়েটা খাবো। এই যে ভাত আর এই পনির দিয়ে সব সবজি দিয়ে স্যুপটাই নিয়ে এসেছি, এটাই খাবো, আর কিচ্ছু আনিনি। পুজো টুজো দিয়ে কমপ্লিট করলাম, যা নোংরা ছিল এই যে পুরো কাউন্টার ক্লিনিং করে দিয়েছি একদম। আবার আজকে মাল ঢুকছে, প্রচুর মাল ঢুকছে, বুটিক কালেকশন, কটনের কালেকশন, টু পিস সেট, প্রচুর আইটেম ঢুকছে। তাই জন্য আমি ওয়েট করছি, মালটা ঢুকে গেলেই দোকানে, মানে গোডাউনে আমাদের এসে গেছে, বাট শুধু দোকানে আসছে। দোকানে এসে গেলেই তারপর আমি বেরোবো। কুট্টিকে বললাম আসতে হবে না, আমি চলে যাবো র্যাপিডো করে। আর আজকে একটুখানি বেরোনোর আছে, বাড়িতে যাবো, একটা ভাইটাল কাজ আছে, তাই জন্য একটুখানি বেরোবো। মাল এসে গেছে, বলছিলাম তোমাদের, এই যে প্রচুর মাল ঢুকে গেছে। ঘড়িতে বাজে ছটা চল্লিশ, র্যাপিডো বুক করলাম, দেখাচ্ছে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, দু মিনিট দেখাচ্ছে, আস্তে আস্তে সে পাঁচ মিনিটই হয়ে যাবে। বেরোবো, বাড়ির দিকে যাব, তারপরে আবার ওই সাতটা দশ পনেরো নাগাদ আমরা একটু বেরোবো।
বাড়িতে সন্ধে পড়ছে আর আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম। উঠতে উঠতে একটা পার্সেল নিচে রাখা ছিল, একেবারে নিয়ে উঠলাম।
বাড়ি এসেছি তখন চারটে, তারপরে লাঞ্চ টাঞ্চ করলাম, আজ একটু বাথরুমটাকে পরিষ্কার করলাম, তারপরে তোমার একটু স্নান টান করে খেলা দেখছিলাম দিল্লি আর মুম্বাই। মানে এখন তো আইপিএলে দুশো রান স্কোর করা কোনো ব্যাপার না, আড়াইশো করে রান হচ্ছে। কালকে কলকাতার মাঝে টু সিক্সটি ওয়ান চেস হয়ে গেছে কলকাতা পাঞ্জাবে। এখন মুম্বাই আর দেখলাম পাঁচ ওভারে নাইনটি মতো বাকি রয়েছে। আর এখন একটা দরকারে বেরোচ্ছি একটু, আমি আর রিম্পা, আর তারপর এসে আবার তোমাদের সাথে কথা হবে। আর সত্যি কথা বলতে ঘরে এসি চলছিল, ঘর থেকে বাইরে পা দিলাম না, মনে হয় কী বলবো আর বলে বোঝানোর কোনো জায়গা নেই, সবাই এমনিই বুঝতে পারছো কি গরম, কি গরম, বাপরে বাপ।
যে কাজটা গেছিলাম কাজটা হয়ে গেছে, মানে কমপ্লিট কাজটা হয়ে গেছে। এখন আমরা এই বাড়ির দিকে আবার যাচ্ছি, তারপর ঘুরতে আবার দোকান যাবে তাই না?
হ্যাঁ দেরি হয়ে গেছে। আহা, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, দেখেও শান্তি। হঠাৎ কিছুক্ষণ আগে থেকেই বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা অনেকটা ভালো। কিন্তু কালকে তো রবিবার রেড অ্যালার্ট, বিয়াল্লিশ তেতাল্লিশ কলকাতা টেম্পারেচার থাকবেই বলেছে। দেখা যাক, খুব সাবধানে থাকো সবাই। আর যা গরম পড়ছে দুপুরবেলাটা অ্যাভয়েড করো যাতে রাস্তায় না বেরোতে হয়, একান্ত যাদের কাজকর্ম থাকবে। তো কালকে রোববার বাঁচোয়া, অনেকেরই কাজকর্ম থাকবে না, অফিস টফিস ছুটি থাকবে, কাজকর্ম থাকবে না, অনেক ভালো। আর যাদেরকে বেরোতেই হবে, যেমনি আমাকে, নিজেদেরকে সাবধানে থাকতে হবে এই আর কি। আর জল প্রচুর পরিমাণে খেতে হবে, মানে জল খাচ্ছি কিন্তু কোথায় চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। আর ডিনার কমপ্লিট হয়ে গেছে, বাট নিচে যাবো এখন, কিছু কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে সে শোবো, তারপর আবার তো কাল সকাল সকাল উঠতে হবে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর যারা আমাদের Facebook page Look My Lifestyle এখনও ফলো করোনি, পারলে গিয়ে ফলো করে আসতে পারো। এখন কিন্তু কন্টিনিউ প্রতিদিন লুক মাই লাইফস্টাইলে ভিডিও যাচ্ছে। চলো টাটা, গুড নাইট।